স্বামী
সেই জন সমাজসেবী রাইসকে আমরা কাজ করিয়ে সংগঠিত করছি।
জয় জগন্নাথ বলো।
আমরা সংগঠিত করছি। আমাদের সঙ্গে পেজ করিয়ে সংগঠিত করছি। জয় জগন্নাথ। উপস্থিত আছেন আনন্দ কালপদা, কালপদা তুমি যেখানে
এখানে 3 বছর ধরে আমাদের এই vivekananda প্রোগ্রাম একাই আমরা পাড়ার সবাই কাকা কাকিমা পাড়ার সব ভাই বোনদের নিয়ে এই প্রোগ্রাম করতে পারছি। আমার ছোট ভাই বন্ধু সৌরভ দে তেও এখানে এসছেন, আমাদের পথটা রেখেছেন, এর জন্যে আমরা আনন্দিত। যারা রথ নিয়ে এসছেন তাদের কাছে vivekananda অ্যাসোসিয়েশন দ্বারা পরিচিত, এরা সবাই এসছে। আমার পাড়া আগের বছর থেকে ব্রিজ টালা ব্রিজ হয়ে যাওয়ার জন্যে এখান থেকে রথ আসছে। মানুষের সেবা করে আমাদের প্রচুর আনন্দ পাচ্ছি, এই আনন্দ ধরে রাখা যায় না।
এরা vivekananda অ্যাসোসিয়েশন বিভিন্ন জন্ম মানে আমাদের যে বিভিন্ন মনীষী আছে সেই মনীষীদেরও জন্মতিথি এরা পালন করে। আজকে এরা রথযাত্রা উপলক্ষে জগন্নাথেরও এখানে জগন্নাথের উদ্দেশ্যে ওরা একটা যে এ করেছে, অনুষ্ঠান করেছে, খুবই সুন্দরভাবে আজকে সব পরিচালনা করেছে। এবং এর আগেও এরা বিভিন্ন ধরনের যেমন নেতাজি জন্মোৎসব, vivekananda জন্ম উৎসব, নানান ধরনের জন্ম উৎসব এরা প্রত্যেক বছরই পালন করে এবং খুব নিষ্ঠার সঙ্গে এরা পালন করে।
আগে একটা ছোট করে ব্লাড ডোনেশন করা হয়েছিল, তারপর থেকে আমাদের উদ্যোগ ছিল যে আমরা মানুষের সেবা করব। vivekananda যে জীবে প্রেম করে এই একটা বাণী আমরা শুনে এসেছি, এই বাণীতেই আমরা এগিয়ে যাচ্ছি। এখান থেকে অনেক রথ যায়, তাদেরকে আমরা যতটুকু সামর্থ্য অনুযায়ী পাঁপড়, সিঙ্গারা,
আমরা
শরবত এসব দিতে থাকি।
আনন্দের সঙ্গে জানাই
এইভাবেই আমরা আগামী দিন শুরু করতে চাই, এইভাবেই সবার সেবা করতে।
আমাদের
খুব ভালো লাগছে, আমরা চেষ্টা করছি আরো ভালো করার। আর এই 2-3 বছর ধরে হচ্ছে।
আমাদের এই সংস্থা আমরা বিগত 4 বছর আগে আমরা শুরু করেছিলাম একটা ব্লাড ডোনেশন থেকে, যে আমাদের মনের মধ্যে একটা মানে অনুপ্রেরণা এসেছিল যে vivekananda র নাম দিয়ে, vivekananda হয়ে যে জীবে, vivekananda র যে বাণী আছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সে বিষয়ে ঈশ্বর, সেই হিসাবে মানুষকে আমরা ভালোবাসতে শিখেছি। মানুষের উপরে কল্যাণ হোক এইটাই আমরা চাই। আমাদের মূল মানে মন্ত্র হলো মানুষের সেবা।
তার মধ্যে দিয়ে আমরা এগিয়ে যেতে চাই। তাই আমরা বছরে দু তিনটে প্রোগ্রাম করি, তার মধ্যে এইটা একটা।